আল্লাহরে পর্যন্ত জমিনো ডরাও, ডরাইলে জমিনো কিতা ফায়দা? রব্বুল আলামিনে কুরআনুল করিমর 26 নম্বর পারার মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ও দুনিয়ার মানুষ জাতি অকল, ও দুনিয়ার গুলাম অকল, আমি আল্লায় তোমাদেরকে কইয়া দিয়ার, তোমরা জমিনো যদি আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে জমিনর মধ্যে ভয় করো, আমি আল্লাহরে জমিনো যদি পরিপূর্ণ তোমরা ডরাও, আমি আল্লায় তোমরারে কইয়া দিয়ার, তোমাদের মতো বালা মানুষ, উত্তম আদর্শওয়ালা মানুষ দুনিয়ার জমিনো সবচাইতে বেশি তোমাদের দাম আমি আল্লাহর কাছে সবচাইতে বেশি থাকবো। কও সুবহানাল্লাহ। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমরা যদি আমি আল্লাহরে ডরাও, আমি আল্লাহরে জমিনো ভয় করো, দুনিয়ার সমস্ত মখলুকাত থাকি আমি আল্লাহর কাছে তোমরার দাম বেশি থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। লাগি আল্লাহরে ডরায়, আল্লাহরে ভয় করইন। 2 নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা আমি আল্লায় তোমরারে কইয়ার, অত সময় পর্যন্ত মরিও না, অত সময় পর্যন্ত মৃত্যুবরণ করিও না, অত সময় পর্যন্ত মালাকুল মউতর লগে তোমরা মুলাকাত করিও না, যত সময় পর্যন্ত তোমরা পরিপূর্ণ জমিনো মুসলমান অইতে পারছো না। কও সুবহানাল্লাহ, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। কিতা অইছে?
জি না, কিছু না।
হ্যাঁ? প্রবলেম কিতা অইছে?
জি না, কোনো প্রবলেম নেই। আপনি চা খাইবা নি?
মানে বারে জমাট দেখি কিতা অইছে?
না, অপারেটর হবে, কিতা মেশিন তো খারাপ হয়ে গেছে। কারেন্টের উপরে, মসজিদ থেকে ইনভার্টার থেকে লাগে।
লা ইলাহা ইল্লাল্লাহ।
চা আনতাম।
লাল চা, লাল চা।
লাল চা।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে দিয়া কাও না ভাই। আর যারা বাইরে দাঁড়িয়ে আছেন, আসুন ভাই, ভিতরে বসুন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। অত সময় পর্যন্ত তোমরা মরিও না, অত সময় পর্যন্ত মালাকুল মউতর ধারো তোমরা যাইও না, যত সময় পর্যন্ত পরিপূর্ণ মুসলমান তোমরা অইছো না রে ভাই। হে রাজেশ্বরপুরের মুসলমান, একটা বার্তা জবাব দেও চাইন, এখন পর্যন্ত আমরা মুসলমান অইলাম কিনা তাও জানি না, আর মালাকুল মউতে কোন দিন আপনার আমারে জাপট মারবা তাও জানি না। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, মালাকুল মউতে মানুষর দ্বারা দুইটা সুরত লইয়া আইয়া হাজির অইন রে ভাই। যদি আপনে আল্লাহওয়ালা অইন, যদি আপনে মুত্তাকি অইন, যদি আপনে ইমানদার অইন, আল্লায় মালাকুল মউতরে আপনার আমার সামনে পাঠাইবার আগে দুইজন রহমতর ফিরিস্তারে জন্নত থাকিয়া নরম তুলার মতো ব্ল্যাঙ্কেট দিয়া, তুলার মতো টাওয়েল দিয়া, তুলার মতো এখান ব্ল্যাঙ্কেট দিয়া একজন আল্লাহওয়ালা মানুষর কাছে পাঠাইয়া কইবা, "ও আল্লাহর গুলাম, আল্লায় তুমারে তান পক্ষ থাকি সালাম জানাইছইন।" কও সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দা, তুমি কুনু টেনশন করিও না, কুনু ডরাইও না, আল্লায় তান পক্ষ থাকি তুমারে সালাম জানাইছইন। আর অউ কথা অখান কইছইন, "ওয়া আবশিরু বিল জান্নাহ।" ও আল্লাহর গুলাম, টেনশন করিও না, চিন্তা করিও না, আল্লায় তুমারে জন্নতর সুসংবাদ জানাইয়া দিছইন। তুমি যেলা ইমান লইয়া আছো, অলা ইমান লইয়া থাকিও। আর মালাকুল মউতরে আল্লায় রেড সিগন্যাল দিয়া কইবা রে মালাকুল মউত, আমার বান্দা বান্দিরে যখন আমি আল্লায় সালাম জানাইমু, অউ সময় খানো সালাম লইয়া আমার বান্দা পাগল থাকবো, অউ হালতো তুমি তার জান খান্তা কবজ করিও, আমার বান্দারে তুমি কুনু কষ্ট দিও না। কও সুবহানাল্লাহ। তফসিরে দুররে মনসুর লেখরা, একজন ইমানদার মুত্তাকি পরহেজগার মানুষর জান কবজ করতে রে ভাই, পিপিলিকায় কামড় মারলে যে পর্যন্ত কষ্ট হয়, একজন ইমানদারর জান কবজ করতে রে ভাই, অউ পর্যন্ত কষ্ট অইবো। কও সুবহানাল্লাহ। আর যদি নাফরমান নিমকহারাম গুনাহ করতে করতে যদি মৃত্যুর দিকে ধাবিত হয়ে যায়, আল্লায় মালাকুল মউতরে কইবা রে মালাকুল মউত, তুমার চেহারারে পরিবর্তন করো, চউখর জুতিরে পরিবর্তন করো, হাতর মধ্যে লম্বা লম্বা নখওয়ালা হাত তুমি বানাও, পাও খানরে তুমি পরিবর্তন করো, এমন এক চেহারা লইয়া তুমার আমার সামনাখানো আইবা রে ভাই, দেখার লগে লগে চউখ আর মুখ তুমি উল্টাইবায়, চতুর্দিকে তুমি চতুর্দিকে তাকাইবায়, গলায় গেড় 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 শব্দ করবো। দুনিয়ার কুনু মানষে ই সময়খানো তুমারে শান্তি আর আরাম দিতে পারতো নায়। অউ সময় তুমি বুঝ পাইবায় অসহায়ত্ব ব্যবহার কররায়, অসহায়ত্ব ফিল কররায়। তুমার ভাই থাকা পরেও তুমারে সাহায্য করতে পারের না, কলিঞ্জার টুকরা বাবা থাকার পরেও তুমারে সাহায্য করতে পারের না, কলিঞ্জার টুকরা মা থাকার বাদেও তুমারে সাহায্য করতে পারের না। মালাকুল মউতে এমন এক সুরত লইয়া, এমন এক চেহারা লইয়া আইবা রে ভাই, তুমি দেখার লগে লগে চউখ মুখ উল্টাইবায়। আর অউ সময় কইবা রে আল মালাকুল মউত, আমি আল্লায় তুমারে কইয়ার, অউ নাফরমানর জান কবজ করতে অউ পরিমাণ তুমি কষ্ট দিলাও, যেলা একজন মানষরে রে ভাই। তফসিরে ইবনে কাসিরর মধ্যে লেখরা, যেলা কাঞ্চি দিয়া, চিমটা দিয়া জীবিত মানুষর একটা না একটা নখ তুলতে যতটুকু কষ্ট হয় রে ভাই, জীবিত মানুষর আঙ্গুল ছিঁড়তে যতটুকু কষ্ট হয়, চিমটা দিয়া একজন মানুষর চুল টানিয়া ফালাইতে যতটুকু কষ্ট হয়, একটা নখ আত থাকি পাও থাকি তুলতে যেই পর্যন্ত কষ্ট ফিল করবায়, এর থাকি আরো ভয়ঙ্কর কষ্ট অইবো কও নাউযুবিল্লাহ। মালাকুল মউতে আপনার আমারে জাফট মাতরা রে ভাই, 24টা ঘন্টা পিছনে ঘুরাইতরা। রব্বুল আলামিন বলেন, "ওয়াজাআত সাকারাতুল মাউতি বিল হক, যালিকা মা কুনতা মিনহু তাহিদ।" সাকরাতে মউতে তুমারে বেষ্টন করার আগে নিজরে নাফরমানির থাকি তুমি বাঁচাও, কারণ সাকরাতে মউতর মতো কষ্ট আর দুনিয়ার জমিনো দ্বিতীয় কিচ্ছু নাই। বিশ্বনবী বলেন, সকরাতে মউত থাকি তুমারে বাঁচাইতে অইলে, তুমার বউরে বাঁচাইতে অইলে, তুমার ভাইরে, তুমার বইনরে, তুমার ফ্যামিলিরে সকরাতে মউত থাকি যুদি বাঁচাইতে চাও, তাহলে তুমার আওলাদগুন কুরআন পড়নেওয়ালা বানাও, তুমার আওলাদগুন তিলাওয়াত করনেওয়ালা জমিনো বানাও। আল্লাহর নবী বলেন, সকরাতে মউতর কষ্ট করনেওয়ালা মানুষর ধারো গিয়া যুদি তুমার আওলাদে সূরা ইয়াসিন তিলাওয়াত করিয়া চকুর পানি ফালাইয়া যুদি অউ কথা অখান কয়, "আল্লাহ, আমার বাবা এত কষ্ট করিয়া, মহব্বত করিয়া আমারে জমিনর মধ্যে মানুষ বানাইয়া থইয়া গেলা রে দয়াল, আইজ আমার বাবার কষ্ট সহ্য করতে পারিয়ার না, আমার মায়ের কষ্ট সহ্য করতে পারিয়ার না, আমি আওলাদে সূরা ইয়াসিন তিলাওয়াত করি আমার বাবার লাগি দোয়া করিয়ার, আপনে আল্লায় আমার বাবারে সকরাতে মউত থাকি হেফাজত করো।" হে রাজেশ্বরপুরর মুসলমান, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়া যাইয়ার, তুমার আওলাদর চকুর পানি চউখ থাকি জমিনর মধ্যে পড়তে দেরি অইবো, মগর আল্লায় সকরাতে মউত থাকি হেফাজত করতে দেরি করতা নায়। কও সুবহানাল্লাহ। আওলাদগুন দিনদার বানা রে ভাই, বইনগুরে তিলাওয়াত করনেওয়ালা বানা। কারণ তুমি মারা যাওয়ার বাদে মসজিদর ইমামে গোসল দেওয়াইলে আল্লাহ যতখান খুশি আর রাজি অইবা রে ভাই, তুমার আওলাদে যুদি তুমারে গরম পানি করাইয়া, সুন্দর করি দামি সাবন দি গোসল করাইয়া, তুমারে যুদি কাফনর ভিতরে বেষ্টন করে, আল্লাহ তুমার প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি অইবা। কও সুবহানাল্লাহ। আরে ভাই, আমি জাবির হুসাইনে তুমার জানাজার নামাজ পড়াইলে আল্লাহ যতখান খুশি অইবা, শাহবাদর শেখ ফরিদ সাবে জানাজা পড়াইলে যতখান খুশি অইবা, টান্টুর পীর সাবে জানাজা পড়াইলে যতখান খুশি অইবা, বদরপুরি সাবে জানাজা পড়াইলে যতখান খুশি অইবা, ই সময় যুদি দুনিয়ার সারা পীর অকল বিদাইয়া থইয়া তুমার ফুয়াটায় যুদি তুমার ইমামতির দায়িত্ব পালন করিলায়, আল্লাহ তুমার প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি অইবা। কও সুবহানাল্লাহ। আর অউ তুমার আওলাদর জানাজার নামাজ পড়ানি দেখি আল্লাহ এত খুশি অইবা রে ভাই। তুমার আওলাদে যখন তুমারে জনমর মতো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া যখন কবরো থইয়া দিব গিয়া, যখন মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, মাটি দিয়া যখন আত তুলা মারিয়া কইবো, "রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।"
আয় মাওলায়ে করিম, আমার বাবায় মাথার ঘাম পাওত ফালাইয়া মিজোরাম, মেঘালয়, নাগাল্যান্ড গিয়া আমার লাগি কত কষ্ট করলা রে দয়াল। বাবা ডিমাপুর থাকা অবস্থায় কল করলাম, বেঙ্গালুর থাকা অবস্থায় বাবারে কল করলাম, কত জিনিসর আবদার জানাইলাম। আমার বাবায় হাজারো কষ্ট সহ্য করি আমার দাবি পূরণ করিয়া দিলা। অউ কলিজার টুকরা বাবারে তুমার হাওলা করিয়া থইয়া যাইয়ার। যে বাবায় দুনিয়ার জমিনো ব্ল্যাঙ্কেট ছাড়া ঘুমাইতে দিলা না, যে বাবায় দামি তুষক ছাড়া ঘুমাইতে দিলা না, যে বাবায় ফ্লোরো ঠান্ডার মধ্যে রাত্র ঘুমাইলা, ব্ল্যাঙ্কেট শর্ট অইলে আমি আওলাদরে পালঙ্গর মধ্যে ব্ল্যাঙ্কেট দি ঘুম লাগাইলা। অউ বাবারে আজকে মাটির কবরর মধ্যে থইয়া যাইয়ার, যে কবরো কুনু ব্ল্যাঙ্কেট নাই, লেপ নাই, তুষক নাই। আল্লাহ, দুনিয়ার জমিনো অন্ধকার রুমো একাকিত্ব থাকতাম পারতাম না। আইজ আমার বাবারে চিরদিনের জন্য একাকিত্ব রুমো থইয়া যাইয়ার। আপনে আল্লায় আমার বাবার কবর খানতারে জন্নত বানাইয়া দিলাও। আল্লাহর কসম খাইয়া কইয়ার, ও রাজেশ্বরপুরর মুসলমান, তুমার ফুয়ার দোয়া জমিন থাকি কবুল অইতে সময় 1 সেকেন্ড দেরি লাগতো নায়। কও সুবহানাল্লাহ। লাগি যুব সমাজ তারে আল্লাহওয়ালা বানায়। ছোট্ট ছোট্ট বাচ্চার আতো মোবাইল না দিয়া, বই না দিয়া, স্টোরি না দিয়া, কোরআন তুলিয়া দেইন, হাদিস তুলিয়া দেইন, আল্লাহওয়ালা জিনিসগুলা তুলিয়া দেইন। যারা হুরুতায় আপনার ধারো গিয়া কুদাম বাদাম না করিয়া কবরর ধারো গিয়া কইতো, "আল্লাহ, আমার বাবার কবরর ধারে দিয়া আমি যাইয়ার রে দয়াল।" যে বাবা ডিমাপুর থাকি আয়া আগে ডাক দিয়া কইতা, "আমার জানুমণি কুথায়?" উরর মধ্যে লইয়া কপালো চুমা খাইয়া আগে বিস্কুট বার করিয়া দিতা। যে মায় নানা বাড়ির থাকি আয়া দুনিয়ার মানষরে মাতাইবার আগে আমি মেয়েরে আগে কুলর মধ্যে লইয়া চুমা খাইতা। অউ মারে আজকে কবরর হাওলা করিয়া থইয়া যাইয়ার রে দয়াল। যে মায় আমি রাত্রে একলা ঘুমাইতে যখন ডরাইতাম, আমার মায় সারাটা রাইত আমার ধারো উবাইয়া অপেক্ষা করতা, আমার বাবায় সারাটা রাইত আমারে ফর দিতা। আইজ অউ মা আর বাবারে তুমার হাওলা করিয়া কবরো থইয়া যাইয়ার। আমার মা আর বাবার লগে তুমি খারাপ আচরণ খান্তা করিও না। হে রাজেশ্বরপুরের যুবক অকল, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়া যাইয়ার, তুমি আওলাদে চকুর পানি ফালাইয়া যখন সূরা ইখলাস তিনবার পড়িয়া, সূরা তাকাসুর একবার পড়িয়া, তুমার মা বাবার কবরর ধারর মধ্যে যখন দোয়া করবায়, আল্লাহর কসম খাইয়া কইয়ার, ই দোয়া কবুল করিয়া তুমার মা বাবার কবররে আল্লায় জন্নত বানাইয়া দিবো। কও সুবহানাল্লাহ। হে যুবক ভাইরা, আর যুদি তুমার মা বাবার কবরর ধারো গিয়া গান বাজাও, তুমার বাবার কবরর ধারো গিয়া যখন টুর্নামেন্ট খেলাও, ফুটবল খেলাও, রহমতর ফিরিস্তায় তুমার মার বাবারে জন্নত থাকি কুকুরর মতো টানিয়া বার করিয়া তুমার মা বাবারে জাহান্নামর মধ্যে দিবা রে ভাই। মা আর বাবায় কইবা, "আল্লাহ, কোন কারণে আপনে জন্নত থাকি বার করিয়া আপনে আমরারে আজকে জাহান্নামর বাসিন্দা খান্তা করলায় রে দয়াল? অউ মার বাবারে আল্লাহর রহমতর ফিরিস্তায় জবাব দিবা, ও মা বাবা অকল, তুমার কুলাঙ্গার সন্তান জমিনো থইয়া আইছলায়, ইতায় তুমরার কবরর ধারো গান বাজার, ইতায় গাড়িয়ে ঘুড়াত গান বাজার, ইতায় রুমর মধ্যে গান বাজাইন, ইতায় পেশাব করিয়া পানি লইন না, মুতিয়াও পানি লইন না, ইতায় জমিনো নাফরমানি নিমকহারামি কররা। আমার আল্লায় তুমার সন্তানরে জমিনো বেইজ্জত না করিয়া, তুমি মা বাবারে কবরর জন্নত থাকি বার করিয়া, তুমারে চিরকালের জন্য জাহান্নামো দিলা। কও নাউযুবিল্লাহ। অউ মা বাবায় কবর থাকিয়া কইবা, আল্লাহ, এত কষ্ট করিয়া আওলাদ অকল জমিনো থইয়া আইলাম, আমি মায় না খাইয়া না ফিন্দিয়া আমার সন্তানরে জমিনো খাওয়াইলাম, বড় করলাম। আমি বাবা ঈদর দিন নতুন জুতা না কিনিয়া, আমি বাবা ঈদর দিন নতুন জামা না কিনিয়া, আল্লাহ ফাটি বলার মতো পলিস্টারর শার্ট লইয়া ঈদর নমাজো গেলাম। মানষে আমারে দেখিয়া হাসাহাসি করলো রে দয়াল, মগর আমার ফুয়ারে যখন দামি শার্টটা লাগানির পরে আমি আমার ফুয়ার দিকে তাকাইলাম, আমার ফুয়ারে দেখার লগে লগে মানুষর আমারে শরম দেওয়াটা আমি বাবায় মুহূর্তর জন্য ফাউরিলাইতাম। কও সুবহানাল্লাহ। অউ বাবার মারে কবরো থওয়ার পরেও আইজ আমার ফুয়ায় আর ফুড়ি আমারে কবরো আওয়ার বাদেও যেমন বেইজ্জত করের, আমি মা বাবায় কবর থাকি তুমার কাছে বদদুয়া দিয়ার, আমার ফুয়ার ফুড়িরে দুনিয়ার জমিনো অলা বেইজ্জতির জিন্দেগি দিও, আর কবরর জিন্দেগি বেইজ্জতি দিও। কও নাউযুবিল্লাহ। আজ হুরুতা মানুষ বানায়, তো আল্লাহ ওলা বানায়। ও যুবক ভাই, কোন জিনিসে তুমার তানরে ফাউরাইলো? কোন জিনিসে তুমার তানরে পাগল করলো? কোন দুনিয়ার মহব্বতে তুমারে পাগল করলো? আল্লাহ বলেন, "ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।" দুনিয়ার মহব্বতো পড়িয়া, বিজনেসর মহব্বতো পড়িয়া, টেকার মহব্বতো পড়িয়া আমি আল্লাহরে ফাউরিও না, আমি আল্লাহরে ধোঁকা দিও না। আমি আল্লায় কইয়ার দুনিয়ায় তুমরারে একদিন ধোঁকা দিবো। কও নাউযুবিল্লাহ। আরে ভাই, তুমার মতো হাজারো যুবক ঘর থাকি বারইয়া বেঙ্গালুর যায়, চেন্নাই যায়, মেঘালয় যায়, মিজোরামর জমিনো চলে যায়। কত যুবকর লাশ বাক্সবন্দি করিয়া, কালা ফ্লেগ লাগাইয়া মানষে বাড়ির মধ্যে পাঠাইয়া দে রে ভাই। তুমার থাকি কত স্মার্ট স্মার্ট যুবক অকল জমিনো আছইন, এরাও তো পাঁচ ওয়াক্তর নমাজ পড়ে, কত কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টস অকলেও তো নমাজ পড়ে রে ভাই, কত মাদ্রাসার তলবায়ও তো নমাজ পড়ে। তুমিও তো আল্লায় তুমারে যুবক বানাইলা রে ভাই। তুমার মতো যুবকর কি একটা বারও ডর লাগে না যে মালাকুল মউতে যুদি আমারে এই মুহূর্ত জাপট মারি দিলাইন, সারা হাইলাকান্দির ডিস্ট্রিক্ট অকলর মেসাব অকল যুদি বওয়াইয়াও তুমার কবরর ধারো তুমি দোয়া করাও, আল্লাহর কসম খাইয়া কইয়া যাইয়ার, আল্লায় তুমারে মাফ দিতো নায়। কও নাউযুবিল্লাহ।
এরলাগি রব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। ও দুনিয়ার মানব জাতি অকল, একদিন জমিনো মৃত্যুর স্বাদ গ্রহণ করবায়, আর মৃত্যুর স্বাদ গ্রহণ করার লগে লগে তুমি ডেড বডি অওয়ার লগে লগে তুমার জীবনর হিসাব শেষ নায়। আমি আল্লায় তুমারে কইয়ার, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। আমি আল্লায় তুমারে কইয়া দিয়ার, তুমি আল্লার সামনে কিয়ামতর ময়দানো আমি আল্লার সামনে হাজিরি দেওয়া লাগবো। কও নাউযুবিল্লাহ। কিতা লইয়া যাইতাম, কুন মুখ লইয়া যাইতাম, কুন সুরত লইয়া যাইতাম, কুন ব্যবহার লইয়া যাইতাম? যেখানো আল্লাহ আহকামুল হাকিমিন ম্যাজিস্ট্রেট থাকবা, রহমতর ফিরিস্তা অকল সিকিউরিটি থাকবা, ডাইন ধারেদি জন্নত থাকবো রে ভাই, বাম ধারেদি জাহান্নাম থাকবো। আল্লায় কিয়ামতর মাঠো যাওয়ার লগে লগে সারা মানষরে সম্বোধন করিয়া কইবো, লিমানিল মুলকুল ইয়াউম, হে দুনিয়ার রাজা বাদশারা কোথায়? হে দুনিয়ার ক্ষমতার অপব্যবহার করনেওয়ালা কোথায়? যত মানষে ক্ষমতার অপব্যবহার করিয়া অসহায় মানষরে নির্যাতন করছো, জুলুম করছো, মানুষর হক মারিয়া জমিনর মধ্যে তুমি খাইছো, মানষরে অযথা জমিনর মধ্যে ব্যবহার করছো, আমি আল্লায় তুমরারে কইয়ার, আজকের দিন একটা বার্তা তুমরা তাকাও, যদি কারো সাহস থাকে, আমি আল্লায় তোমাদেরকে সওয়াল করলাম, কোয়েকশন করলাম, কও চাইন আজকের দিন আমার সামনে বিচারপতি কে অইতায়? সারা মানষে কিচ্ছু কইতা নায় রে ভাই, শুধু নিচেদি কল্লা দিয়া কইবা, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি। এই কথা হুনার লগে লগে আল্লায় জবাব দিবা, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে দুনিয়ার ক্ষমতাবান, হে দুনিয়ার রাজা বাদশারা, আমি আল্লায় কইয়া দিয়ার, আজকের দিনের বিচারের মালিক একমাত্র আমি আল্লাহ। কও সুবহানাল্লাহ। দুনিয়ার লম্বা লম্বা ফতোয়া দেনেওয়ালা, লম্বা লম্বা উকালতি করনেওয়ালা ম্যাজিস্ট্রেট থাকতায় নায়, উকিল অকলও থাকতায় নায়, বাউতাবাদী গুনাগার ক্ষমতাবান মানুষ অকলও থাকতায় নায়। হে ক্ষমতাবান ভাইয়েরা, ক্ষমতার অপব্যবহার করিয়া যত মানষে মানুষর সম্পত্তি লুণ্ঠন করিয়া খারায়, অসহায় মানষরে জুলুম অত্যাচার করতে রওয়াই, আল্লার কসম খাইয়া কইয়ার, জমিনো যত ইবাদত করো, যত রোজা রাখো, আল্লায় সারা গুনা তুমার মাফ করিয়া দিলেও, মগর মানুষর হকর গুনা তুমার মাফ দিত নায়। কও নাউযুবিল্লাহ। যত ভাইয়াইন্তে বইনাইন্তর হক মারিয়া খারায়, যত বইনাইন্তে ভাইয়াইন্তর হক মারিয়া খারায়, যত চাচাইন্তে ভাতিজাইন্তর হক মারিয়া খারায়, এতিম অসহায় মিসকিন অকলর হক জমিনর মধ্যে মারিয়া খারায়, আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামায় ফরমাইন, মানুষর হক মারিয়া খাওয়ার লগে লগে আল্লায় তুমারে এমন লাইনে ধরবো রে ভাই, যদি হজর আসওয়াদর সামনে গিয়াও যদি চুমা খাইয়া আল্লাহর কাছে মাফ চাও, আর খানায়ে কাবার গিলাফো ধরিয়াও যদি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক কইয়া কান্নাকাটি করো, আল্লাহর কসম খাইয়া কইয়ার, আল্লায় সারা জীবনর গুনা তুমারে মাফ করিয়া দিলেও, মগর মানষর হকর গুনা মাফ দিতো নায়। কও নাউযুবিল্লাহ। হে যুবক ভাইয়েরা, তুমরা জমিনর মধ্যে যতটা নারী জাতির লগে অবৈধ রিলেশন করিয়া নারী জাতির সতীত্ব ইজ্জত নষ্ট করছো, আল্লাহর জাতর কসম খাইয়া কইয়ার রে ভাই, পারলে নারী অগুর পাওত ধরিয়া গিয়া মাফ চাইয়া গুনা মাফ চাইলা। নতুবা যত ইবাদত করবে রে ভাই, যত রোজা রাখবে, যত সইজদা দিবে রে ভাই, আল্লাহর কসম খাইয়া কইয়ার, সারা গুনা আল্লায় মাফ দিলেও, মগর ই নারীর সতীত্বর গুনা আল্লায় মাফ দিতো নায়। কও নাউযুবিল্লাহ। এর লাগি নারী জাতির লগে অবৈধ রিলেশন করিয়া তাইর সতীত্ব ইজ্জতর টানাটুনি করিও না। বইনাইন্তেও কুনু ভাইর লগে অবৈধ সম্পর্ক করিয়া ভাইর সম্পদ লইয়া টানাটুনি করিস না রে বইন। আল্লাহ কি কসম, দুনিয়ার সারা মেসাব অকলে জমিয়াও দোয়া করলে আল্লায় তোরে সব থাকি মাফ দিবো, মগর এরার হক থাকি তোরে মাফ দিতো নায়। কও নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। এর লাগি বইনাইন্তর হক বুঝাইয়া দিও, ভাইয়াইন্তর হক বুঝাইয়া দিও, আত্মীয় স্বজনর হক জমিনো বুঝাইয়া দিও। খাইস না রে ভাই, যা খাইবে তা দুজখর আগুন খাইবে, যা খাইবে দুজখর লাকড়ি খাইবে রে ভাই। দুনিয়াতো শান্তি নাই, আখেরাতো শান্তি পাইতায় নায়। এই যে আমরা এত নিমক হারাম, বইনাইন্তর সম্পত্তি আমরা আত্মসাৎ করিলাই, বইন মরি গেছে গিয়া, ভাইগনা ভাগনিন্তরে বাড়িত থাকিয়া কুকুরর মতো তাড়াইয়া দিলাই। ও ভাই, ক্ষমতা কতদিন থাকে রে ভাই? ফেরাউনর ক্ষমতা চিরকাল আছলো নি রে ভাই? নমরুদর ক্ষমতা চিরকাল আছলো নি রে ভাই? সাদ্দাদর ক্ষমতা চিরকাল ছিল? থাকতো নায়, থাকতো নায় রে ভাই। তোর আমার শরীর একদিন পচিব, রক্ত মাংস অইব, দুর্গন্ধ কবরর মানষে নাকো টিপা দিবা। দুনিয়ার মানষে, আপনে আমি মারা যাওয়ার বাদে যদি মানষে আমার লাশর খবর না পায়, দুর্গন্ধে মানুষ টিকতে পারবো নি ভাই? মাতো না রে ভাই। তো ই শরীলো লোশন মারিয়া কিতা করতে? নামাজ পড়স না, ই শরীলো লোশন মারিয়া নামাজ বাদ দিলাস কেনে রে ভাই? মুখো ই ফেস ওয়াশ মারিয়া লাভ কিতা রে ভাই? যে ফেস ওয়াশর কুনু দাম থাকতো না, পোকা মাকড়ে কামড় মারিয়া চামড়াগুলা কুচকুচ অইযিবো রে ভাই। আল্লাহ কে ওয়াস্তে, ও যুবক ভাইয়াইন, পাও খানো দেওয়া, আমি পাওত ধরিয়া কইয়া যাইয়ার, গুনা ছাড়ো ভাই, গুনা ছাড়ো। গুনায় আপনার আমারে উন্নত করতে দেন না, দামি বনতে দেন না, ইজ্জতওয়ালা করতে দেন না, আল্লাহওয়ালা বানাইতে দেন না। মোবাইল চালাও, মোবাইল চালাও, বাট মোবাইলটা যেন জাহান্নামের কারণ না হয়। ইলা স্টোরি লাগাইও না, যে স্টোরির মধ্যে নারী জাতির ফটো পাওয়া যায়, গানর কনসার্ট হকল পাওয়া যায় রে ভাই। বিশ্বনবী বলেন, মারা যাওয়ার পরে মানষে তুমার ধন দৌলত লইয়া আলোচনা করতো নায়, তুমার টেকা পয়সা লইয়া আলোচনা করতো নায়, মানষে আলোচনা করবো একমাত্র তুমার আখলাক আর চরিত্র লইয়া। কও ঠিক কি না?
কবি বলেন, এমন জীবন করো হে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন। এমন জীবন করিও না গঠন, মরিলে কাঁদিবে তুমি, হাসিবে ভুবন। ওলা চরিত্রখান বানা রে যুবক ভাই, যেলা হজরতে বিলালে নবীর মহব্বতো পড়িয়া, নবীর এশকর মধ্যে পড়িয়া, সাউথ আফ্রিকার জিন্দেগি থইয়া, গুলামির জিন্দেগি লইয়া, হাজারো ভিকরি খাইয়া, উতবা নামক বেইমানর ঘরর মধ্যে আইয়া, হজরতে বিলালে হাবশিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করছইন। কও সুবহানাল্লাহ। ওলা জিন্দেগি বানা রে ভাই। হজরতে সলমানে ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে নবীজির মহব্বতর মধ্যে পড়িয়া নিজর পারস্য দেশে ত্যাগ করিয়া মক্কাতুল মুকাররমার মধ্যে তশরিফ আনছইন। কও সুবহানাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।